तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में। तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में। দেখাতেও পারি না ঠিক করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে গানটা অসাধারণ একটা গান, কিন্তু এই গানটাকে একটা কমিক ওয়েতে আমি ব্যবহার করলাম, কিন্তু গানের সুরটা কিন্তু আমি বিগড়াতে দিইনি, মানে কমিক হতে দিইনি, কমেডি হতে দিইনি, কমিক হতে দিইনি। ইংরাজি কথা কওয়ার কথা কইলেই না আমার কেমন জানি বুকের ভিতরটা ধুকপুক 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 করে। হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক, হঠাৎ করে এরকম গান, আর তাও এই গানটা করে তারপর আবার বলছি কমেডির ছলে, কেন বলছি? তার কারণ তো অবশ্যই আছে। চিপা, চিপা কাকিমা, চিপা কাকিমা, কি মেন্টাল প্রেশার, ওরে বাবা, চিপা কাকিমারে কি মেন্টাল প্রেশার দিতাছে সবাই মিল্লা। তোমরা সবাই মিল্লা চিপা কাকিমারে এত প্রেশার দিও না। হ্যাঁ, চিপারে তো কবে এই জাতির মাঝখানে ঢুকাইয়া চিপা তিন চার ভাগে ভাগ কইরা ফালাইছে। হ্যাঁ, তারপরেও চিপারে এত চিপা চিপা, তার মেন্টাল প্রেশার হাই করে দিতাছে। এরপরে তো ডার্ট খাইয়া হইব না, ডার্টের পুরো গুষ্টি খাইয়া ফেলাইতে হইব। মা মাইয়া সবাই মাথা যন্ত্রণা বাদাইয়া ডার্ট খায় পুরা। দেখো, মানে থোবড়া মায়ের, মানে ম্যান্ডির কথা বলছি, ম্যান্ডির থোবড়াটা পুরো ম্যান্ডির মা। ম্যান্ডির মায়েরও এখানটায় গোফ আছে, ম্যান্ডিরও এখানে গোফ আছে। ম্যান্ডির মায়েরও চরিত্র খারাপ, ম্যান্ডিরও চরিত্র খারাপ। হ্যাঁ, ম্যান্ডির মায়েরও একটা মাত্র মাইয়া, ম্যান্ডিরও একটা মাত্র মাইয়া। ভগবানের কাছে প্রার্থনা করি ম্যান্ডির মাইয়াটারে যেন ম্যান্ডির মতন বা ম্যান্ডির মায়ের মতন না করে। মানে বাচ্চাটা যেন মায়ের মতো অথবা দিদার মতো না হয়, মেয়েটা যেন ভালো হয়। তো হঠাৎ করে চিপা কাকিমার উপরে আমার কেন এত দরদ উতলাইয়া উঠতাছে? দরদ উতলাইয়া উঠবো না, চারিদিক থেকে মেন্টাল প্রেশার দিয়ে একেবারে ওই মাথাটা খান খান করে দিতেছে। চিপা কাকিমা, একটুখানি মাথায় কলপ করো বাবা, তোমার থিকা কত বুড়া বুড়া মহিলারা চুলে কালার কইরা তারপরে ঘুইরা বেড়াইতে আছে, তোমার তো এখনো সেইরম বয়স হইয়া পারে নাই। হ্যাঁ, মাথা চুলটি সাদা, কেউ কিচ্ছু কইব না।
কেউ কিছু কইবে না। তোমার মাইয়া বাপেরে পুড়াইয়া আইতে পারে নাই, বাপেরে পুড়াইয়া বাপের মুখে আগুন ঢুকাইয়া আইতে পারে নাই। তার মানে আইতে না আইতেই তার লিপস্টিক পরা শুরু হয়ে গেছে। তা তুমি বাদ যাও কেন? তুমিও মাথার মধ্যে কালার কইরা একটুখানি ঠিক হয়ে যাও। কারণ এরম না করলে কিন্তু ভিউজটা বাড়বে না। এরম কর না করলে ভিউজ বাড়বে না। যত মাইনষে গাইলেইব তত ভিউজ আপ হইব। আর তোমাগরে কেউ গাইলেইব না। তোমাকে কমেন্ট বক্সে এসে কইব ভালো থাকার অধিকার সবার আছে, সুখে থাকার অধিকার সবার আছে, এরকম কথা কইবে। তোমাকে সিম্প্যাথি দেওয়ার জন্য বস্তা বস্তা লইয়া দাঁড়াইয়া রইছে মাইনষে। তা তোমাকে কিসের কষ্ট, তোমাকে কিসের দুঃখ? অতিশাইরা মহিলাগুলি, দুঃখ কষ্ট তো আমাগো। সত্যি কথা কইয়াও মানুষের গালি খাইতে হয়, সত্যি কথা কইয়াই মানুষের গালি খাইতে হয়। মিথ্যা কথা কইলে কি হইতো? আর মিথ্যা কথা কওয়ার দরকারও নাই আমার, ঠিক আছে? যখন মাইয়ার সাপোর্টে কথা কইছি তখনও হাসা কথা কইছি, এবার আমারে দিয়া যদি কেউ মিছা কথা কয় সেটা তো আর আমার দোষ না, তাই না? আমি তখনও হাসা কথা কইছি, আমি এখনো হাসা কথা কইতাছি। তখন হাসা কথা কইয়া তখনও গালি খাইছি, এখন হাসা কথা কইয়া এখনো গালি খাই, এখনো গালি খাই। তো যাই হোক বন্ধুরা, আমাকে নিয়ে যারা চিরন্তনভাবে <laughs> নেগেটিভ ভিডিও করে আমি তাদেরকে বরাবর ইগনোর করি, ঠিক আছে? কিছু মানুষ তো এক্সিস্ট করে আমি সেটাই জানি না, কিছু মানুষ এক্সিস্ট করে সেটাই আমি জানি না, অথচ তারা নাকি আমার রক্ত খেয়ে খেয়েই তারা ঢোল হয়ে গেছে। এরকম আমি আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের ভিডিও মারফত আমি জানতে পারি। তবে হ্যাঁ, যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের প্রায় প্রত্যেকের ভিডিও দেখি, প্রত্যেকের সবার ভিডিও যে দেখি এটা আমি বলবো না, কারণ সেটা সম্ভব হয় না। তো এরকম আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদেরকে দেখে আমি জানতে পারি যে কত মানুষ আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে। তো এরকমের মধ্যেই এই চিপা কাকিমার এক ইয়ে আছে, কাকিমা না জেঠিমা, চিপা জেঠিমার একটা ইয়ে আছে, কি যেন বলে, দালাল আছে, যে কিনা আমারে নিয়ে আগে খুব ভিডিও করতো, এখন করে কিনা আমার জানা নাই, আগে নাকি খুব করতো, ঠিক আছে? এবার কার ভিডিও দেখে, প্যাশন উইথ মুনের মন্দির ভিডিও দেখে আমি জানতে পারলাম ওই দালাল নাকি কাটাকাটি করতে আসে। কেন চিপা কাকিমারে ম্যান্ডি টাকা দেছে, সেই কথা কেন চিপা কাকিমা সেই দালাল রে বলে কেন বলে নাই? তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, আমি তো ম্যান্ডির এক সময় খুব একেবারে কি বলবো প্যান্টের ভিতরে ঢুকা ছিলাম, এত ক্লোজ ছিলাম, সত্যি কথা বলতে কোনো লজ্জা নাই। একেবারে পারলে ম্যান্ডি তখন আমারে নিজে ওর প্যান্টের ভিতর ঢুকায় রাখে, এরকম মানে অন্তরঙ্গতা ছিল আমাদের মধ্যে, ঠিক আছে? নতবা ভাবো কতবার কিভাবে কিরকম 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 সবকিছু আমারে বলে। তো তাও এই যে ম্যান্ডি ওই রানাঘাটে আলাদা করে জমি কিনবে, সেই কথা আমারে কিন্তু বলে নাই। ওই মারুর সাথে প্ল্যান করছে, আমারে কিন্তু বলে নাই। আমি তো তাতে মাইন্ড করি নাই, আমি তো কখনো মাইন্ড করি নাই। হ্যাঁ, ওর যারে ইচ্ছা তারে নিয়েও প্ল্যান খাটাবে, আমারে বলবে যতটুকু বলার আমারে বলবে, যতটুকু না বলার বলবে না। তাই নিয়ে কিন্তু আমি কখনো ম্যান্ডিরে খোটা দিই নাই। আর এই 5000 টাকা দিছে কি দেয় নাই সেই নিয়ে নাকি দালালে খুব কান্নাকাটি করছে গো। আমি তো ওই পোড়ামুখী থোবরাও দেখতে যাই না, আমার ভাল লাগে না। এক তো কথা কইতে পারে না, আমার মনে মতে ও কথা বলতে পারে না, অর্ধেক কথা উচ্চারণ করে, মানে লাস্টের শব্দ উচ্চারণ করতে পারে না। আমি প্রথম প্রথম দেখতাম যখন, কি বলবো, একসময় একটা লাইভ অ্যারেঞ্জ করছিল, সেখানে আমি গেছিলাম, পরে ধন্য ধন্য করতেছিল, তারপরে আমারই খিস্তি খামারি মেরে ভিডিও, কি জন্য যাও দেখতে, দেখতে যাই না। তো যাই হোক, মানে জোর কদমে চিপা চিপা কাকি জেঠিমা আর কি লাথি মারছে দালালের মুখটার মধ্যে, হ্যাঁ, সেই দালালের নাকি ফেটে গেছে। এবার আমি কেন জানতে পারছি এত সব কথা, এক তো মন্দির ভিডিও দেখে জানতে পারলাম, তারপরে চিপা কাকিমা তো এখন আমার কন্টেন্ট। তো চিপা কাকিমার মুখে শুনলাম কাল খালি ওই নীল ছবি নায়িকারে নিয়ে খালি কথা বলছে, ও তো ব্লু ফিল্ম করতো, তো সেই নীল ছবি নায়িকারে নিয়ে খালি কথা বলছে, তুই আমার এত মেন্টাল প্রেশার this না, এত মেন্টাল প্রেশার this না। ওরে বাবা, বিশাল মেন্টাল প্রেশার দিচ্ছে তাই না, বিশাল মেন্টাল প্রেশার দিচ্ছে। ও খা মাচু ভালো ভালো না আমি জানি, ঠিক আছে, ও খা মাচু একদম ভালো না, সেটা আমি ভালো মতন জানি, ওরে নিয়ে আমার কোনো বক্তব্য নাই। ও out of my syllabus, ও আমার সিলেবাসের বাইরে, এইসবের আমি আমার সিলেবাসে রাখি না। আমার সিলেবাসে সিপা কাকিমা এখন নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে, সিপা কাকিমার মেন্টাল প্রেশার দিয়ে বাইরে হলাইতাছে, খালি কইতাছে তুই আমার এত প্রেশার this না, তুই আমার এত প্রেশার this না। সিপা কাকিমা, তোমরা মা মাইয়া একই গোষ্ঠীর, একই গোষ্ঠীর, গোষ্ঠীর না একই গোষ্ঠীর, সেটা কিরম কিরম ভাবে কদিন তোমাগো যখন কেউ উপকার করবে, তোমাদের মনে হবে যে হ্যাঁ আমার উপকার করছে, তখন তোমরা তাদেরকে একেবারে নিয়ে প্যান্টের মধ্যে ঢুকাইয়া দাও, হ্যাঁ প্যান্টের মধ্যে ঢুকাইয়া দাও। আবার যখন দেখো যে এরে আমার প্রয়োজন শেষ, এরে দিয়ে এখন আমার কোনো প্রয়োজন নাই, তখন তোমরা কি করো বলো তো, মানে ঝাঁটের চুল ভেবে একেবারে রেজার দিয়ে ছেঁচে ফেলে দাও, হ্যাঁ রেজার দিয়ে ছেঁচে ফেলে দাও, ঠিক আছে, এইটা হয়তো করো, অথবা ভিট ইউজ করো, মানে হেয়ার রিমুভাল ক্রিম, সেটা ইউজ করে ঝাঁটের চুল মনে করে ফেলে দাও, তাই না? <laughs> তোমাদের মামের স্বভাবটাই হচ্ছে এরকম, যখন প্রয়োজন তখন একেবারে সোজা ডাইরেক্ট ঢুকায় দেবা প্যান্টির মধ্যে, আবার যখন দরকার নাই ঝাঁটের চুল মনে করে ফেলে দেবা। সবাই তো ছাড়বে না, সবাই তো ছাড়বে না। মেন্টাল প্রেশার ওই ব্রেনের উপরে দাঁড়ায় পাড়া দিয়ে ঘিলুমিলু বার করে রেখে দেবে। হ্যাঁ, সবাই সমান না। আমাকে একজন কে জানি বলছে, তুইও তো ম্যান্ডির কাছ থেকে লাত খেয়েছিস। হ্যাঁ, এই যে তাহলে স্বীকার করিস তোরা যে ম্যান্ডি আমাকে লাত মেরেছে, তাহলে লাথির জবাব তো লাথি দিয়েই মারতে হবে, তাই না? লাথির জবাব কি আর এরকম করে দেওয়া যায়? লাথির জবাব তো একেবারে গোড়ালি দিয়ে একেবারে মুখটার মধ্যে এরম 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 করে দিতে হবে। হ্যাঁ, লাথি মারলে পরে লাথি তো খেতেই হবে। আমিও তো মানুষ, আমিও মানুষ, ও কেন এত বান্দরি হলো? আমার সত্যি সত্যি চিপা কাকিমার ভিডিওটা দেখে এত হাসি পাইছে, এত হাসি পাইছে। মেন্টাল প্রেশার, দর্শকদের কাছে সিম্প্যাথি কার্ড খেলছো কতদিন? এক বিষয় নিয়ে বেশি দিন খেওয়াতে নেই, বদহজম হয়ে যাবে, একঘেয়েমি হয়ে যাবে। বলছে এখন আমার মাথায় শুধু একটাই চিন্তা, সেটা হচ্ছে স্থায়ী বাসস্থান। শুনলাম তুমি নাকি তোমার মায়ের বাড়িতে থাকতিছো, মানে থাকবা, মায়ের বাড়িতে গিয়ে নাকি থাকবা। কংগ্রাচুলেশন, আমারে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করছো আর মেয়ে 5000 টাকা পাঠাইছে, আমারে নিয়ে আরো দুটো ভিডিও করো, ঝাঁটা চুতা দেখায় ক্যামেরার সামনে এসে আমারে নিয়ে ভিডিও করো, মেয়ে বাড়ির চাবি দিয়ে দেবে, মেয়ে নাতনির সঙ্গে কথা বলতে দেবে, গ্যারান্টি। হ্যাঁ, যে যে ম্যান্ডি শরণাপন্ন হতে চাও সে সে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো, গালাগালি দাও, ম্যান্ডি তোমাদেরকে ঢেলে ঢেলে দেবে, ঢেলে ঢেলে দেবে। এরা স্বামী স্ত্রী দুজনেই আমাকে পরাজিত করার জন্য সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পুষে রেখেছে, পুষে রেখেছে। এক সময় নিজের স্বামীকে নাঙ্গা করানোর জন্য আমাকে কন্টেন্ট দিয়ে পুষে রেখেছিল। এক পয়সা লিকুইড মানি দেয়নি কিন্তু, এক পয়সাও না। সবাই বলছিল না যে আমাকে টাকা দিচ্ছে, না, এক পয়সা লিকুইড মানি দেয়নি, আমাকে কন্টেন্ট দিয়ে পুষে রেখেছিল, ঠিক আছে? আর এখন এই দালালদেরকে পুষে রাখছে, সবাইকে পুষে রাখছে। আহারে আহারে। হ্যাঁ, তা আমি বলছি চিপা কাকিমা, আমাকে নিয়ে আরো দুটো তিনটে ভিডিও করো, নাতনির সঙ্গে কথা বলায় দেবে। একটা নেগেটিভ ভিডিও 5000 টাকা পাঠায় দিছে। ও ম্যান্ডি, কত পয়সা, তাই না? কত পয়সা! এরকম পয়সা দিয়ে আরেকজনের সঙ্গে আরেকজনের কথা কিনতে চেয়েছিলিস না? কথা দুনিয়াতে সবকিছু বিকাও না রে, দুনিয়াতে সবকিছু বিকাও না, ভালোবাসা কখনো কেনা যায় না। তুই ভালোবাসা কিনতে চেয়েছিলিস, তোর মুখে এক ঠ্যাং উঁচু করে দিয়ে হুল মুতে দিয়ে তারপরে পালায় গেছে। একটুখানি ছিটাফোটা তোর বরের মুখেও দিয়েছে যে নে আমার মুত খাবি এবার, আমি মুতে দিয়েছি তোর বউয়ের মুখে, তুই এবার তোর বউয়ের মুখের থেকে আমার মুতটাই খাবি। হ্যাঁ, তোদের অবস্থা হচ্ছে এরকম। তা যাই হোক, ব্যাক টু the চিপা কাকিমা। তা চিপা কাকিমা এখন বলছে আমি যে কি পরিস্থিতিতে আছি সে একমাত্র আমিই জানি। হ্যাঁ হ্যাঁ, কেন? এই তো দুদিন আগেই তো শুনলাম যে আমি এত খারাপ, তারপরেও আমাকে মানুষ এত ভালোবাসে। এই এক মুখে চরিত্রহীনতার মতন কত কথা, কত রকমের কথা। একবার বলে আমি ভালো আছি, আরেকবার বলে আমি যে কেমন আছি সেটা আমিই জানি। আরে কেহনা ক্যা চাতে হো? হ্যাঁ, একটুখানি ঝেড়ে কাশো তো, ঝেড়ে কাশো। লোকের বাড়িতে বাড়িতে যারা, লোকের দুয়ারে দুয়ারে যারা ধাক্কা খায় না, তারা কখনো সম্মানের পাত্র হতে পারে না। যাদের নিজের বাসস্থান না থাকে, যারা নিজের মানুষের সঙ্গে থাকতে না পারে, তাদেরকে কেউ কখনো সম্মান করে না। হ্যাঁ, কেউ কোনোদিন সম্মান করে না। যত সব আজাইরা কথাবার্তা। যদি ধৈর্য ধরে টিকে থাকা যায় না, অত্যাচার কেউ সহ্য করতে বলেনি। 12 বছর যার সঙ্গে সংসার করে এসেছো, সে তোমার নামে কিছু লিখে দিয়ে যায়নি? হ্যাঁ, কিছু লিখে দিয়ে যায়নি? 12টা বছর যাকে দিয়েছো সে তোমাকে কিছু দিয়ে যায়নি? তাহলে কি সংসার করলা, কি ভালোবাসলা, কি ভালোবাসলা? লোকে এক বছরের সম্পর্কেও তো অনেক কিছু করে নেয়, তুমি করতে পারো নাই? তুমি করতে পারো নাই না? 12 বছর সংসার দিয়ে তুমি কি পাইছো? হক্কা। ওই ফার্নিচার নিয়ে তারপরে দৌড়ে দৌড়ে ধাক্কা খাচ্ছ। হ্যাঁ, ওই ফার্নিচার দেশে, আরে বাবা, আলমারি ভর্তি, কৌটা কৌটা ভর্তি বিস্কুট। পাগল মহিলা। এই মহিলা তোমার কোনোদিনও বুদ্ধি হবে না, কোনোদিনও বুদ্ধি হবে না। আমারে বলছে, যদি সামনে পেতাম না তুমি আমার চুল ছিটতা, চুল ছিটতা তুমি আমার। নিজের মেয়েরে মানুষ করতে পারে নাই। আরে মেয়েরে মানুষ করা দূরের কথা, তুমি নিজে মানুষ হও নাই, তুমি নিজেই মানুষ হও নাই। যেখানেই দেখো গরম গরম খাওয়া, সেখানেই তুমি ঝাঁপাইয়া পড়ো, তাই না? সেখানেই তুমি ঝাঁপাইয়া পড়ো, অসভ্য মেয়ে ছেলে। হ্যাঁ দিব্যি বন্ধুরা, ওর কিন্তু মানে এই চিপা কাকিমার কিন্তু ওই থাকা বাসস্থানের জন্য আলাদা করে কোনো ভাড়া দিতে হবে না, কারণ মায়ের বাড়িতে থাকার ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, মায়ের বাড়িতে থাকার ব্যবস্থা হয়ে গেছে। এই কারণেই ম্যান্ডি 5000 টাকা দিয়েছে। তো একজনের জন্য 5000 টাকা চিপে চাপে চললে পরে যথেষ্ট, চিপে চাপে চললে পরে যথেষ্ট, 5000 টাকায় চলে যাবে। ডাল ভাত খেয়ে, ডাল ভাত না মাছ ভাত খেয়ে 5000 টাকা দিয়ে চলে যাবে। ঠিক আছে, আমরাও তো সংসার ধর্ম করি। হ্যাঁ, শহরের দিকে একটুখানি দামটা বেশি, বাট আমাদের মতন এলাকায় দামটা একটু কম। একজনের 5000 টাকায় হেসে খেলে চলে যাবে, হেসে খেলে জামা কাপড় দিয়ে চলে যাবে, এইটুকু আমি বলছি। কারণ আমার বর যা ইনকাম করে তা দিয়ে আমিও তো সংসার চালাই, সেই হিসেবে আমি বলছি। এই ইউটিউবে আসার আগে আরেকজন ভিউয়ার্স, ঠিক আছে, বলছে কি ম্যান্ডিকে নিয়ে পিন্ডি না চটকালে তুই তো খেতে পারবি না। এই আমার বরের টাকায় আমি খাই, ম্যান্ডির পিন্ডি চটকানো টাকা আলাদা জায়গায় যাবে, ম্যান্ডির পিছনেই দেবো আমি। ম্যান্ডি আমার নামে কেস করবে কইছে না, তো ম্যান্ডির পিছনেই দেবো, ঠিক আছে। কেন যে আসে এই ধরনের কমেন্ট করা লোকগুলো, বলেছি আসতে না। হ্যাঁ, যা দেখবে ভালো মানুষ আমার কমেন্ট, আমার ভিডিও দেখুক, ভালো মানুষ অর্থে আমাকে যে বুঝে যে হ্যাঁ মেয়েটা সত্যি কথা বলছে, সেরকম ভিউয়ার্স আসুক, আপত্ত নাই।
আমাকে এসে নোংরা নোংরা কথা বলবে আর ভাবে আমি চুপ করে থাকবো। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে যে যেমনটা বলবে আমি ঠিক তারে তেমনটা ফেরত দেবো। নতুবা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখে থু, যে সব চুপচাপ সহ্য করে নেবে। কেন কেন চুপচাপ সহ্য করব? অনেকদিন তো চুপচাপ সহ্য করলাম, আর চুপচাপ থাকবো না, আর চুপ করে থাকবো না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। চিপা কাকিমা, মেন্টাল প্রেশারটা বড্ড বাড়ছে তাই না? কমবে কমবে, ভিউজটা যখন কমবে একটু, তখন মেন্টাল প্রেশারটাও কমে যাবে। কারণ ভিউজ কমে গেলে কেউ তোমারে নিয়ে আর কাটাছেড়া করবে না। এখানে সব ভিউজের খেলা, এখানে সব ভিউজের খেলা। কয়টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই চিপা কাকিমারে নিয়ে ভিডিও করতো? কয়টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার? হাতে গোনা কিছু মানুষ করতো, ঠিক আছে? যাদের সঙ্গে খুব সদ্ভাব, ফোনে ফোনে যোগাযোগ, তারাই করতো, বাদ বাকি কেউ করতো না। এখন এই হালে ঢেউ চলছে, জোয়ার চলছে, তাই তোমারে নিয়েও সবাই একটু চটকাচ্ছে, এরপরে আর কেউ চটকাবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল। টাটা।